মরহুম আনসার আলী মাস্টার সাহেব তখন উপজেলা চেয়ারম্যান ছিলেন, আমাদের এরেন্ডাবাড়িতে চিকিৎসা বলেন, শিক্ষা বলেন, স্বাস্থ্য বলেন, আমাদের এখানে লাস্ট পুলিশ ফাঁড়ি পর্যন্ত স্টার্ট হয়ে গেছিল। সেই নদী খননের কারণে আজকে আমরা ছিন্ন ভিন্ন। আমার অনুরোধ থাকবো, ওই অভিজ্ঞতার আলোকে আমি বলতে চাই, ওই দৃষ্টি যেন, ওই মানে আক্রমণ যেন আমাদের মাঝে না হয় স্যার। আমরা ওইটা হইলে আমাদের ভিতরে অনেক জ্বালা আছে। এই নদী খনন ভালো কাজ, কিন্তু যদি আমার বসত ভিটা উচ্ছেদ হয়, আমরা কিন্তু স্যার পিছপা হবো না। আর আমার যেটা থাকছে সে দাবি, মানে লাস্ট, সেটা হচ্ছে জমি জমার আমার যে রেকর্ড পত্র, এটার কি হবে স্যার? এইটার বিষয়ে আপনাদের বিবেচনা করতে হবে, কারণ আমার তো বৈধ ডকুমেন্ট আছে। জমি সরকার চায়, আমি সরকারকে দিয়ে দিব, সমস্যা নাই। কিন্তু আমার জমি নেই, এখন নদী, অথচ আমার জমি পড়তেছে 150 বিঘা। তাহলে আমি তো ফকির, আমি কোথায় কি করব? কারণ আমাকে তো জি স্যার, জি স্যার, এই যে এখান থেকে শুরু হবে একবারে আপনার ওই যে মহিমণ্ডল যেটা বলি আমরা। হ্যাঁ, আমি যেটা অনুরোধ করছি সেটা হচ্ছে, জি, আমার কথাটা হচ্ছে যে আপনাদের ড্রয়িং এর সাথে আমাদের বাস্তবায়ন। হ্যাঁ, যদি নষ্ট না হয় স্যার, আমরা আপনাদেরকে হাজার বার সহযোগিতা চাইবেন। হ্যাঁ, স্যার, এখানে যেটা আসছে ক্ষতিপূরণ, জমিনের ক্ষতিপূরণ, জমিনের ক্ষতিপূরণ। কিন্তু আমার যে, আমরা জানি জমি কাগজ যার জমি তার, তাইলে আমার কাগজের ভ্যালু কি আসলো স্যার? আমার জমিনের মধ্যে করে নদী এখন, তাহলে আমার কাগজের ভ্যালু কি আসবে স্যার? তা আমাদের কাছে করজোড়ে দাবি থাকবে, সেটা হচ্ছে
আমরা যেটুকু কাটবো, ওই ফসলের ক্ষতিপূরণ হিসাব করে আমাদের যেহেতু জমির মূল্য লেখা নাই, এটা আপনার জমির মূল্য পেয়ে যাবে, আমরা সেভাবে হিসাব করবো। ইউএনও মহোদয়কে আমরা এটাই রিকোয়েস্ট করবো।
কাটবো, এইটুকুই দিবে। আর যারা ভালো ভালো লোক বেশি।
Thank you sir. যদি আমরা আমাদের ফসলের ক্ষতি দিয়ে জমি অন্য জায়গায় ওরকম পোষায় নিতে পারি, সেই ক্ষেত্রে আমরা বিবেচনা করতে পারি, ওই বিষয়টা আমরা তখন বিবেচনা করতে পারি।
ডাইরেক্ট দিতে পারি, কিন্তু ঘুরায় আমরা
ঠিক।
ঠিক আছে স্যার, এটা আমার বিষয়টা এই, আমার কথা ছিল এরকমই যে আমরা যেন অভিজ্ঞতা আমাদের বাস্তবতার সাথে মিল থাকে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।